চাচা বাজারের অবস্থা কি বাজারে বর্তমান অবস্থা ভালো কি ভাবতেছেন এরকম ভিডিও তৈরি করবেন একদম সহজে দেখাবো ভাই এরকম ভিডিও এখন থেকে আপনিও তৈরি করতে পারবেন বয়েজ সহ থাকবে এই ভিডিওগুলো কিন্তু ইউটিউবে ফেসবুকে টিকটকে একদম তুফানের মতো চলতেছে ভাই এত ভিউ আসে একদম সহজে দেখাবো হাতের মোবাইলটা দিয়ে কীভাবে ফ্রিতে এরকম ভিডিও তৈরি করতে হয় বয়েজ সহ আমি স্ক্রিনে চলে আসলাম এরকম ভিডিও তৈরি করার জন্য চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে আমরা চ্যাট জিপিটি দিয়ে প্রন্ট তৈরি করবো যেই প্রন্ট দিয়ে আমরা ভিডিওটা তৈরি করব মানে একটা স্ক্রিপ্ট নিব আর কি এইখান থেকে তো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন ফ্রিতে ইনস্টল করে নেবেন আমি ইনস্টল করে রেখেছি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে এখানে অ্যাকাউন্ট করে নেবেন তো ঠিক এরকম একটা অপশন যখন চলে আসবে চ্যাট জিপিটিতে চলে আসবেন এইখানে প্রন্ট লেখার জন্য মানে আপনি কোন ধরনের স্ক্রিপ্ট চাচ্ছেন লিখতে হবে যেমন আমি এখানে লিখে দিলাম বিইও থ্রির জন্য একটা প্রন্ট লিখে দিন বাজারে মেয়ে সাংবাদিকের সাথে একটা মুরব্বী কথা বলবে তারা অনেকগুলো লোক হাঁটাহাঁটি করবে তাদের পিছনে এরকম একটা প্রন্ট আমাকে লিখে দেওয়ার জন্য বলতেছি আপনি কিন্তু অন্যরকম স্ক্রিপ এখান থেকে নিতে পারবেন মানে স্ক্রিপের জন্য প্রন্ট তৈরি করতে পারবেন এখান থেকে আপনি যে রকম ভাবে চাচ্ছেন ওই রকম ভাবে কিন্তু তারা সাজিয়ে গুছিয়ে লিখে দিবে প্রন্ট ওই প্রন্ট দিয়ে আবার কিভাবে তৈরি করবেন ভিডিও ওই ভিডিওতে আবার কিভাবে ভয়েস এড করবেন সহজেই দেখাবো তো এখান থেকে আমি প্রন্ট তৈরি করার জন্য তাদেরকে বলে দিচ্ছি নিচে এরো বাটন আছে এখানে টাচ করে দিবেন তারা কিন্তু প্রন্ট তৈরি করে দিবে আপনাকে এই যে দেখুন প্রাণ তৈরি করে দিল ইংলিশে এবং বাংলায় তো আমরা এখান থেকে বাংলাটাকে কপি করে নিব কারণ ওইখানে বাংলা সাপোর্টেড এইখানে দেখুন কপি আমি কপি করে নিলাম ব্যাক চলে আসবেন মানে বের হয়ে আসবেন এখান থেকে এখন কি করতে হবে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন আমি গুগল ক্রোমে চলে আসব। এইখানে সার্চ বক্স পাবেন সার্চ বক্সে লিখতে হবে গুগল এআই স্টুডিও এই যে দেখুন গুগল এআই স্টুডিও এইখানে টাচ করে দিবেন গুগল এআই স্টুডিওতে চলে আসবেন আসার সাথে সাথে এইখানেও কিন্তু একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হয় অ্যাকাউন্টটা করে নেবেন মানে আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাকাউন্ট থাকবে সু করবে টাচ করলেই সহজেই অ্যাকাউন্ট হয়ে যাবে এখানে দেখুন তিনটা লাইন পাবেন এই থ্রি লাইনে চলে আসবেন আসার সাথে সাথে এখানে দেখুন জেনারেট মিডিয়া লিখ আছে এই অপশানটাতে টাচ করতে হবে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন বিইও নামে একটা অপশান পাবেন এই অপশানটাতে চলে আসবেন আসার পরে যেই ট্যাক্সটা আপনারা কপি করে আনছিলেন সেই ট্যাক্স এখানে দিতে হবে সবগুলো ট্যাক্স কিন্তু একসাথে চলে আসবে শুধু বাংলা লেখাটা দিয়ে দিবেন বাংলা অনুবাদটা তো আপনাদেরকে দেখাচ্ছি আমি ট্যাক্সটা কপি করে দিলাম সবগুলো চলে আসলো জাস্ট আমরা বাংলাটা রাখবো এখানে আমি এখান থেকে এগুলো কেটে দিব এই যে দেখুন সবগুলো কেটে আমি শুধু বাংলা অনুবাদটা রাখলাম মানে যেই প্রন্ট আমি তৈরি করতে চাচ্ছিলাম সেই প্রন্ট এখানে দিয়ে দিলাম তারপর এখানে দেখুন নিচে একটা বাটন আছে মানে তীরের মতো এই আইকনটার উপরে টাচ করবেন এই যে দেখুন কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে দুইটা ভিডিও আমাকে একসাথে তৈরি করে দিয়েছে আমি দুইটা ভিডিও কিভাবে নিলাম এটা আপনাদেরকে দেখাই দেই এইখানে দেখুন কিছু অপশন আছে অপশনটাতে ট্যাপ দিবেন এইখানে দেখুন ওয়ান এইখানে দেখুন যদি আমি বাড়িয়ে দিই টু মানে দুইটা ভিডিও আমাকে একসাথে দিবে এইখানে দেখুন মানে ছয় সেকেন্ড করে নিলাম ভিডিওগুলো আপনারা চাইলে কিন্তু এইট সেকেন্ড করতে পারেন রেজুলেশন বাড়াইতে পারেন আমি ইউটিউব সাইজ নিলাম আপনি চাইলে কিন্তু টিকটক সাইজ নিতে পারেন ঠিক আছে তো এখন ভিডিওগুলো গ্যালারিতে নিব যে ভিডিওটা আপনার সব সবচাইতে ভালো লাগে এই ভিডিওটা গ্যালারিতে নিয়ে যাবেন তো আমি ধরুন এই ভিডিওটা গ্যালারিতে নিব তো এই ভিডিওটার উপরে টাচ করে দিব গ্যালারিতে চলে যাবে যে দেখুন ওপেনে টাচ করব গ্যালারিতে চলে আসলাম ভিডিওটা প্লে করলাম এখানে কিন্তু বয়েস নেই তো আমরা বয়েস দিব ঠিক আছে এই ভিডিওতে এখান থেকে আমি আবার ব্যাগ চলে আসব ওই সাইটে চলে আসলাম ঠিক আছে এআই গুগল স্টুডিও তো এখানে দেখুন ঠিক একইভাবে আপনারা থ্রি লাইনে চলে আসবেন আসার পরে ঠিক একইভাবে আপনারা জেনারেট মিডিয়া এই অপশানটাতে আসতে হবে আসার সাথে সাথে এখানে দেখুন লিখ আছে জেমিনি মানে বয়েস তৈরি করার জন্য এই জেমিনি অপশনটাতে চলে আসবেন আসার পরে উপরে দেখুন ঠিক একইভাবে এইখানে এই সেটিংসটার উপরে টাচ করলে একটা হচ্ছে আপনারা সিঙ্গেল স্পিকার স্টুডিও আর একটা হচ্ছে মাল্টি এখন আপনি যদি সিঙ্গেল স্পিকারে টাচ করে বয়েস তৈরি করেন তাহলে কিন্তু ম্যাচ করবে না এর জন্য মাল্টিতে চলে আসবেন এই যে দেখুন মাল্টি স্পিকার স্টুডিও এই অপশানটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে মাল্টি চলে আসবে মাল্টি আসার সাথে সাথে এখান থেকে আমি স্ক্রিপ্টটা ডিলেট করে দিব যে দেখুন ডিলেট করে দিলাম এখন পুনরায় আমরা কি করব। এখানে দেখুন অ্যাড লেখা আছে অ্যাডে চলে আসবেন এই যে দেখুন ওয়ান চলে আসলো ড্রেসক্রিপশন চলে আসবে এখানে আপনি প্রথম মানে তরুণী মেয়ে সাংবাদিক কি বলবে ওই মুরব্বীকে এইখানে লিখতে হবে তো আমি এখানে লিখে দিব চাচা বাজারের অবস্থা কি এই যে দেখুন আমি লিখে দিলাম চাচা বাজারের অবস্থা কি এখন চাচায় উত্তর দিবে ওই মুরব্বিটা উত্তর দিবে এর জন্য কি করবেন এখানে পুনরায় আবার অ্যাডে চলে আসবেন এই যে দেখুন আমি আবার অ্যাডে টাচ করব ডেসক্রিপশন চলে আসবে ডিসক্রিপশনে লিখে দিবেন মানে চাচায় যা বলবে এখানে লিখে দিবেন এই যে দেখুন চাচা বলবে বাজারের বর্তমান অবস্থা ভালো এখন আবার ওই মেয়ে সাংবাদিক প্রশ্ন করবে এর জন্য ওইটা কিভাবে ম্যাচ করবেন আবার অ্যাডে চলে আসবেন এই যে দেখুন ওয়ান স্পিকার চলে আসলো ডেসক্রিপশন চলে আসলো এখন মেয়ে সাংবাদিক আবার প্রশ্ন করতে পারবে ঠিক এরকমভাবে আবার যদি এডে টাচ করেন টু চলে আসবে আবার ওই চাচায় কথা বলবে এরকমভাবে এখান থেকে খুব সহজে আপনারা বয়েস তৈরি করতে পারবেন একাধিক মানুষ যদি থাকে ঠিক আছে ভিডিওতে তো আমি সিম্পলভাবে দেখাচ্ছি যেহেতু ভিডিওর বিষয় ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তারপর নিচে দেখুন একটা অপশন আছে অপশনটার উপরে টাচ করে দিবেন বয়স তৈরি হয়ে যাবে এই যে দেখুন বয়স কমপ্লিট আপনাদেরকে শোনাচ্ছি বাজারে বর্তমান অবস্থা ভালো ঠিক আছে এরকম ভাবে তৈরি করে নেবেন একাধিক মানুষ কথা বলবে এখন এই বয়েস গ্যালারিতে নেওয়ার জন্য আপনার ইন্টারনাল নেওয়ার জন্য থ্রি টাচ করবেন ডাউনলোডে চলে চলে আসবেন আসবেন ডাউনলোড এই আপনি গ্যালারিতে নিয়ে গেলেন এখন আপনি যে ভিডিওটা তৈরি করেছেন এখান থেকে সেই ভিডিওতে এই বয়েস কিভাবে অ্যাড করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিওতে বয়েস অ্যাড করার জন্য যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে পারবেন মানে ভিডিও এডিটর অ্যাপ্লিকেশনগুলো দিয়ে তো আমি ইনশুট দিয়ে দেখাচ্ছি একদম সহজ যে এরকম অ্যাপ্লিকেশন দিয়ে পারবেন আর এই ইনশোট অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন ইনস্টল করে নেবেন তো আমি ইনশোটে চলে আসবো ইনশোর্টে আসার সাথে সাথে এখানে দেখুন ভিডিও লিখে আছে ভিডিও এডিট করার জন্য ভিডিওতে চলে আসবেন এখান থেকে আপনারা প্লাস আইকনে টাচ করতে হবে তারপর এখানে অনেকগুলো অপশন থাকবে ভিডিওতে চলে আসবেন আপনার গ্যালারির সবগুলো ভিডিও চলে আসবে তো আমরা এই ভিডিওটা তৈরি করেছিলাম এই ভিডিওতে চলে আসবো নিচে টিকমার আছে টিকমারে চলে আসবেন ভিডিওটা এখানে চলে আসলো ঠিক আছে তো প্রথম কিন্তু মেয়ে কথা বলবে এরকম একটা স্ক্রিপ্ট আমরা সাজাবো এডিটিং করে তো মেয়ে কথা বলার জন্য আমি একটু কেটে দিলাম এই যে দেখুন মেয়ে কথা বলবে এখন বয়েজ অ্যাড করার জন্য এখানে দেখুন মিউজিক লিখে আছে ঠিক আছে এই মিউজিক অপশানটার উপরে ট্যাপ দিবেন তারপর হচ্ছে এইখান থেকে পুনরায় আবার মিউজিকে চলে আসবেন এই যে দেখুন আমি আবার মিউজিকে চলে আসলাম এইখানে লিখে আছে মাই মিউজিক আমরা মাই মিউজিকে চলে আসব, মাই মিউজিকে আসার সাথে সাথেই যতগুলো বয়েস যতগুলো মিউজিক থাকবে আপনার ইন্টারনাল স্টোরি যে এখানে শু করবে তো এই যে দেখুন আমি এই বয়েসটা মানে এই বয়েসটা তৈরি করেছিলাম বাজারে বর্তমান অবস্থা ভালো আশা করি শুনতে পেয়েছেন এখন ইউজ করার জন্য এখানে দেখুন ইউজে টাচ করতে হবে এখানে চলে আসবে এখন আপনাদেরকে শোনাচ্ছি বাজারের অবস্থা কি বাজারে বর্তমান অবস্থা ভালো ঠিক এরকম ভাবে আপনি সহজে এডিট করতে পারবেন তবে ভয়েসটাকে একটু ম্যাচ করতে হয় যদি আগে পরে হয়ে যায় এগুলো আপনি নিজে নিজেই পারবেন একদম সিম্পল কাজ কিন্তু ঠিক আছে তো এখন গ্যালারিতে নেওয়ার জন্য টিক মারে চলে আসবেন উপরে দেখুন সেভ নামে একটা অপশন আছে সেভে টাচ করে দিবেন গ্যালারিতে চলে যাবে যে ভিডিওটা কত সুন্দর হয়েছে বর্তমান অবস্থা ভালো ঠিক এরকম ভাবে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতে